Hello guys, this is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. Bong Smart Educator আজকের এই সেশনে আমরা আলোচনা করব 32,000 প্রাথমিক মামলা নিয়ে যে শুনানি হয়েছে, যে হিয়ারিং হয়েছে। আজকে এই হিয়ারিংয়ের দিকে গোটা রাজ্যের মানুষ তাকিয়েছিল, কারণ বিষয়টি এখন অত্যন্ত লোমহর্ষক এবং একটি মানে আলাদা রকম পরিস্থিতি। সুপ্রিম কোর্টে যেহেতু স্কুল সার্ভিস কমিশনের চাকরিগুলো বাতিল হয়ে গেল, এই আবহে চাকরি বাতিল হবে, বাতিল হবে এরকম একটা চিন্তাভাবনার উপরে মানুষ দাঁড়িয়ে আছে। তার উপর ভিত্তি করে আজকের এই হিয়ারিং হয়েছে এবং আজকের হিয়ারিংয়ে যে টপিকগুলি উঠে এসেছে সেই টপিকগুলি নিয়ে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি আপনার ভালো লাগে ভিডিওগুলি তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই। আচ্ছা, এই যে কেসটা চলছে, এই কেসটার প্রেক্ষাপটটা মনে আছে? একবার প্রেক্ষাপটটা মনে করিয়ে দিই। এই যে প্রশ্ন হচ্ছে না যে চাকরি কি বাতিল হলো, চাকরি কি বাতিল হবে, এরকম চাকরি কিন্তু বাতিল হয়ে আছে। শুনতে খারাপ লাগছে কিন্তু বাস্তব এটাই, চাকরি অলরেডি বাতিল হয়ে আছে এবং সেই বাতিলটা যেন বহাল না থাকে তারই লড়াই। একটু মনে করিয়ে দিই, ওই যে একজন অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি, যিনি বর্তমানে একটি রাজনৈতিক দলের মেম্বার অফ পার্লামেন্ট, তিনি হঠাৎ করেই একদিন চাকরি বাতিল ঘোষণা করেছিলেন এবং তারপরে উনি একটা সময়সীমা দিয়েছিলেন যেখানে নিয়োগ প্রক্রিয়া এবং বাতিলের রেসপেক্টে তিনি যে পয়েন্টসগুলো বলেছিলেন সেখানে দুটো খুব ভাইটাল পয়েন্ট তিনি বলেছিলেন। পয়েন্ট নাম্বার 1, বলা হয়েছিল যে রিটেন পরীক্ষার তুলনায় মৌখিক পরীক্ষায় বা যে ইন্টারভিউ নেওয়া হয়েছে সেখানে নাম্বার বেশি দেওয়া হয়েছে, এটা একটা পয়েন্ট ছিল। এবং দ্বিতীয় পয়েন্ট, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এই দুটো পয়েন্টের ভিত্তিতেই মেইনলি তিনি চাকরি বরখাস্ত করেছিলেন। তারপরে কিন্তু চাকরিহারা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তারা কিন্তু গিয়েছিল আপনার সেই ইয়েতে ডিভিশন বেঞ্চে, এবং নিশ্চয়ই মনে আছে প্রথম শুনানিতেই তপব্রত চক্রবর্তী এবং আপনার সরি সুব্রত তালুকদার এবং সুপ্রতিম ভট্টাচার্য, সুব্রত তালুকদার এবং সুপ্রতিম ভট্টাচার্য এই মহামান্য বিচারপতি দ্বয়ের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে উঠেছিল এবং সেখানে সেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার রায়ের উপর স্থগিতাদেশ জারি হয়।
তারপরে এখনও পর্যন্ত চাকরি বহাল আছে, যেহেতু বাতিলটা স্থগিতাদেশ জারি হয়েছে, রায়টাকে খারিজ করা হয়নি, স্থগিতাদেশ আছে। তারপরে সুপ্রিম কোর্টে যাওয়া হয়, supreme_court আবার হাইকোর্টে ফিরিয়ে দেয় এবং হাইকোর্টে ফিরিয়ে দেওয়ার ভিত্তিতে supreme_court কিছু লজিক দিয়েছিল। তো মোট কথা এই বিষয়ে হাইকোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই supreme_court মান্যতা দেবে, এটা মোটামুটি চূড়ান্ত। তো তারপরে আবার বিচারপতি সৌমেন সেনের এজলাসে এটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যান। তারপরে পুনরায় এটি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র এই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে বর্তমানে হিয়ারিংটি চলছে। তাহলে বিষয়টি কী দাঁড়ালো? বিচারপতি গাঙ্গুলি চাকরি অলরেডি বাতিল করে দিয়েছেন, তার রায় আপাতত স্থগিতাদেশ জারি হয়েছে এবং সেটি নিয়ে নতুন করে হিয়ারিং হচ্ছে। এবং এই হিয়ারিংয়ে যখন চাকরি হারা বা সরকারের পক্ষ থেকে যারা আলাপ আলোচনা করছেন তারা কিন্তু কেন বাতিল করা উচিত নয় বা বাতিল করা যে হয়েছে সেটা অন্যায়, সেটাই তারা সাধারণত তুলে ধরছেন। ঠিক আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে একই ঘটনাগুলি ঘটেছে। বিশেষ করে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি বেশ কয়েকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন আর কি। যে প্রথম কথা, দেখুন, আদালত কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কখনো কোনো বিষয় তদন্ত শুরু করে না বা আলাপ আলোচনা শুরু করে না, তাদের কাছে কিছু প্রেয়ার থাকে এবং এই প্রেয়ারের ভিত্তিতেই আদালত জেনারেলি আপনার শুনানি করে বা বিষয়গুলো, তথ্যগুলো, ইনফরমেশনগুলো আদালত কালেক্ট করে। তো এই ক্ষেত্রে বিচারপতি কিশোর দত্ত বারবার তারা বলছেন যে প্রথমে যারা মামলাকারী ছিলেন, তো মামলাকারীরা কিন্তু প্রথমে চাকরি বরখাস্তের কোনো আবেদন করেননি, অর্থাৎ যে রিট পিটিশন ছিল সেই পিটিশনে চাকরি খারিজ হওয়ার পক্ষে কোনো সওয়াল করা হয়নি, অতএব চাকরি বাতিলের প্রসঙ্গটা আসা উচিত নয়। লজিক নাম্বার টু, তিনি আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে এক্ষেত্রে আদালত একটি তদন্তকারী সংস্থার মতো আচরণ করেছে। নিশ্চয়ই আপনার মনে আছে যে যখন বিচারপতি গাঙ্গুলির এজলাসে শুনানি চলছিল তখন যারা যারা অ্যাপটিটিউড টেস্ট বা ওই ইন্টারভিউ নিয়েছিলেন তাদের অনেককেই ডাকা হয়েছিল, নিশ্চয়ই মনে আছে, এবং তাদের কাছ থেকে কিছু বয়ান নেওয়া হয়েছিল। কেউ কেউ বলেছিলেন অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে, কেউ কেউ বলেছিলেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। বিশেষ করে উত্তর দিনাজপুরের যারা ইন্টারভিউয়ার ছিলেন তারা বলেছিলেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে কিশোর দত্ত তিনি বলছিলেন, এটাকে অপোজ করছিলেন যে না, যেখানে আদালতের কাজ কিন্তু শুনানি করা বা বিচার বিশ্লেষণ করা, যে সমস্ত তথ্য জমা পড়বে সেখানে আদালত স্বতঃপ্রণোদিতভাবে একটি তদন্তকারী সংস্থার মতো করে তারা কিন্তু এটাকে ইয়ে করেছে, মতলব ট্রিট করেছে, একটি তদন্তকারী সংস্থার মতো কাজ করেছে। এবং এরপরে আরও দু একটি বিষয়, যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, সেটা তখন একটা বিশাল বড় ইস্যু ছিল। চাকরিহারাদের পক্ষ থেকে যুক্তি ছিল যে আমাদের যেভাবে কন্ডাক্ট করা হয়েছে সেভাবে আমরা চাকরি পেয়েছি নির্দিষ্ট নিয়ম মেনে, তো অ্যাপটিটিউড টেস্ট যদি না হয় সেখানে চাকরিহারাদের কী দোষ, এরকম একটা ব্যাপার ছিল। তো আজকে এখানে বলা হচ্ছে যে রাজ্যের পক্ষ থেকে বা প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে যে টাকা নিয়ে চাকরি হয়েছে এরকম তথ্য প্রমাণ এখনও পর্যন্ত আদালতের কাছে স্পষ্ট নেই। শুধুমাত্র কিছু পারসেপশনের ভিত্তিতে বা অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে যে এখানে অর্থের লেনদেন হতে পারে, অতএব এখানে চাকরিটা বাতিল করা হতে পারে। এবারে বিচারপতির পক্ষ থেকে পর্ষদ এবং আর যারা যারা আইনজীবী বলছিলেন কথা চাকরি থাকার পক্ষে, তো তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা এই নিয়োগের ক্ষেত্রে কি কি সদর্থক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তখন তারা বলে যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থেকে শুরু করে সব কিছুই সদর্থক ভূমিকা গ্রহণ করা হয়েছে। এবং এখানে তারা বেশ কিছু দোষ স্বীকার করেন যে পদ্ধতিগত কিছু ত্রুটি আছে, কিছু অফিসারের সামান্য কিছু খামতি আছে, সেটা কোনো ব্যক্তিগত স্তরে হয়ে থাকতে পারে, কিন্তু আর্থিক লেনদেনের ভিত্তিতে কাউকে চাকরি দেওয়া হয়েছে এটার জন্য কোনো প্রতিষ্ঠিত প্রমাণ নেই, অতএব এটা বাতিল করা হোক। তো আজকের এই যে আলোচনা, মুখ্য বিষয়গুলি ছিল, এই বিষয়গুলি আলোচনা হয়েছিল এবং প্রায় 2 ঘন্টা যাবৎ আলোচনা হয়েছিল। তাহলে আজকের এই হিয়ারিং থেকে কি কোনো কিছু কনক্লুশনে আসা উচিত বা কনক্লুশনে আসা যায় না? কনক্লুশনে আসা যায় না, তবে কিছু বিষয় অবশ্যই আলোচনা করা যায়। আজকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যেই বিষয়গুলি বলেছিলেন, তারা তো ডেফিনেটলি, কারণ রিট পিটিশন আছে সেখানে তারা যা দেখেছেন, এবং তদন্তকারী সংস্থাগুলো আর্থিক লেনদেন হয়েছে এমনও কোনো তথ্য প্রমাণ জমা দিতে পারেননি, সেটাও আপনারা আশা করি ইতিমধ্যেই প্রত্যেকে জানেন। তাহলে এখন বিষয় হলো যে পদ্ধতিগত ত্রুটি তো হয়েছে, সেটা তো তারা স্বীকার করেছেন। এখন এই পদ্ধতিগত ত্রুটিকে বিচারপতি কত বড় করে দেখবেন, বা যে সমস্ত বলা হচ্ছে যে কিছু আমলা তা ব্যক্তিগত কিছু ফল্ট করে থাকতে পারেন, তাহলে এই বিষয়গুলোকে বিচারপতি কিভাবে বিচার বিশ্লেষণ করবেন তার উপরেই নির্ভর করছে এই মামলার ভবিষ্যৎ কোন দিকে গড়ায়। তবে খুব বেশি দিন যাবে না, খুব বেশি হলে আর 2টো থেকে 3টে হিয়ারিং হতে পারে, তার মধ্যে এই মামলার নিষ্পত্তি হওয়ার একটি প্রবল সম্ভাবনা আছে। আপাতত আজকের এই হিয়ারিংয়ে যারা বিরোধী পক্ষ, অর্থাৎ যারা চাকরি বরখাস্ত যে রায় দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি সেটি বহাল থাকা উচিত, এটি যারা মনে করছেন তারা আজকে তেমন বিশেষ কিছু বলার সুযোগ পাননি। এরপরে যে হিয়ারিং আছে সেটি সম্ভবত 12ই জুন সম্ভবত হিয়ারিং হতে পারে। যদিও বিচারপতিরা একবার বলছিলেন যে এটা আফটার সামার ভ্যাকেশন। তো 12ই জুন পরবর্তী শুনানি এটার জন্য ধার্য হয়েছে এবং সব চাইতে ভাইটাল এই কেসটির মোড় কোন দিকে যেতে চলেছে এটা জানতে গেলে পরবর্তী শুনানিটি অবশ্যই ইম্পর্টেন্ট। পরবর্তী হিয়ারিংয়ে বিষয়টা অনেকটাই সুস্পষ্ট হবে। আপাতত যেটুকু আলোচনা করা হলো এটুকুই, এর থেকে বেশি কনক্লুশন করার কোনো জায়গা নেই। যদি কোনো ইউটিউব চ্যানেল আপনাদেরকে অধিক অতিরিক্ত বা বেশি কোনো কনক্লুশন দিয়ে থাকেন তাহলে একান্তই সেটি তাদের নিজস্ব মতামত। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।